Alia Bhatt বলিউডের একজন সফল এবং জনপ্রিয় অভিনেত্রী, কিন্তু বলা হয়ে থাকে এই অভিনেত্রী নাকি অন্যের সিনেমা চুরি করে থাকে। আজকে বলা যাক আলিয়া ভাটকে নিয়ে। আলিয়া ভাট নিঃসন্দেহে একজন ভালো অভিনেত্রী, কিন্তু তার বেশিরভাগ সিনেমা হয় সে ডিরেক্টরের কাছে গিয়ে নিজের থেকে রিকোয়েস্ট করে পেয়েছে, না হয় কারণ জোহর অন্য ডিরেক্টরদের চাপ দিয়েছে যাতে তারা আলিয়াকে তাদের ছবিতে কাস্ট করে। ফর এক্সাম্পল, আলিয়া ভাটের ছবি হাইওয়ে, যেটা ডিরেক্ট করেছে ইমতিয়াজ আলী। ইমতিয়াজ আলী হাইওয়ে ছবিতে প্রথমে ঐশ্বরিয়া রায় বচ্চনকে কাস্ট করতে চেয়েছিল, কিন্তু কারণ জোহর ইমতিয়াজকে ফোর্স করে যাতে সে আলিয়াকে কাস্ট করে। হাইওয়ে মুভির আগে আলিয়া মাত্র একটা সিনেমাতে অভিনয় করেছিল। ইমতিয়াজ জানতো না আলিয়া কেমন অভিনয় করে, তাই সে এই মুভিতে আলিয়াকে একদম নিতে চায়নি, কিন্তু কারণ জোহার তাকে রাজি করে। টেকনিক্যালি হাইওয়ে হয়তো ঐশ্বরিয়া রায়েরই পাওয়ার কথা ছিল, কিন্তু আলিয়া কারণ জোহারকে ইউজ করে এই সিনেমাটা ঐশ্বরিয়ার থেকে ছিনিয়ে নেয়। শুধু তাই নয়, দুই হাজার পনেরো সালে আলিয়া শাহিদ কাপুরের অপোজিটে একটা ছবি করে যার নাম শানদার। এই ছবিটা প্রথমে দীপিকা পাডুকোনের করার কথা ছিল, কিন্তু দীপিকা কোনো কারণে এই ছবিটা করতে মানা করে দেয়। কিন্তু তারপরও আলিয়া ভাট এই ছবির জন্য পরিচালকের পছন্দের তালিকায় ছিল না, কিন্তু এই ছবির প্রডিউসার ডিরেক্টরকে রাজি করায় যাতে আলিয়াকে এই ছবিতে নেওয়া হয়। আর এই ছবির পরিচালক আর কেউ না, কারণ জোহার। ইভেন আলিয়ার সাথে সালমান খানের একটা ছবি করার কথা ছিল যার নাম ইনশাল্লাহ, বাট কোনো কারণে এই ছবিটা ক্যান্সেল হয়ে যায়, যার কারণে আলিয়া নিজেকে রুমের মধ্যে বন্দি করে রাখে এবং কান্নাকাটি করে। তারপর এই চাপে তার ডিরেক্টর তার সাথে গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি নামে এই ছবিটা করে। মাত্র একটা ছবি ক্যান্সেল হওয়ার কারণে আলিয়া ভাট নিজেকে রুমে লক করে ফেলে। আলিয়ার আরও একটা মুভি যার নাম ডিয়ার জিন্দেগি, এই ছবিটা ডিরেক্টর ক্যাটরিনা বা পরিণীতি চোপড়াকে নিতে চেয়েছিল, কিন্তু এবারও আলিয়া কারণ জোহারকে ব্যবহার করে সিনেমাটা নিজের নামে করে নেয়। আলিয়া যতগুলো ছবি করেছে সে খুব কমই ডিরেক্টরের কাছ থেকে অফার পেয়েছে। হয় সে ডিরেক্টরদের চাপ দিয়ে সিনেমা আদায় করেছে, না হয় কারণ জোহার তাদেরকে ফোর্স করেছে যাতে তারা আলিয়া ভাটকে তাদের সিনেমাতে নেয়।